আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো সরিষা ফলি, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ মরিচ দিয়ে দিব, তারপর সুন্দর করে একটু নেড়ে নিব। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো হালকা ভেজে নিয়েছি, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আগেই বেটে নিয়েছিলাম সরিষা, সেগুলো দিয়ে দিব। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম ফলি মাছ, সেগুলোই দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে তারপর একটা সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নেব। এই তো আমাদের তরকারিটা হয়ে এসেছে, এখন আমরা দিয়ে দিব লেবু পাতা, তারপর একটু মিশিয়ে নিতে হবে। এই তো আমাদের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম সরিষা ফলি পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে সরিষা ফলি খেয়ে দেখবেন, এটা অনেক বেশি মজাদার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।